আসসালামু আলাইকুম। তাকওয়া স্পেশাল মাশাল, আপনারা জানেন যে আমাদের মাশালটা সুপার হিট কালেকশন, ঠিক আছে। শুরুতে আমি এইটা পুরো ভাইরাল, যতগুলো কালার দেখাবো তার মধ্যে এটা হলো সেরা সেরা এবং সেরা, এবং পলি থাকবে, চেইন সিস্টেম থাকবে। তারপর এই যে ক্যাটালগ থাকবে, এই যে ক্যাটালগ দেখছেন, স্ক্রিনশট নেন আগে তাড়াতাড়ি। এটা মানে সেই লেভেলের একটা কালার। এটা আপনি যদি মার্শাল নেন এই কালারটা অবশ্যই নিয়েন, কারণ এই কালারটা না নিলে মার্শাল নেওয়ার পরিপূর্ণতা পাবে না। কেন পাবে না? এটা পুরো ভাইরাল, দেখছেন কাজের ফিনিশিং দেখছেন, মাশাআল্লাহ। এটা আমাদের আমাদের মার্শালগুলো আপনি নিলে মন ভরে যাবে। দেখেন এই যে দেখছেন কাজ দেখেন, আপনি কাজ দেখেন, আমারে দেখাই লাভ নাই, কাজ দেখেন আপনি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। আপনারা বলছিলেন যে ভাইয়া মার্শাল কবে আসবে কবে আসবে, আসে না কেন? এবার আসছে, যখন আসছে তখন নিয়ে নেবেন, তখন আর লেট করলে আবার মাল পাবেন না। এটা হচ্ছে আপনার, দেখছেন কাজ দেখছেন, দুই পাশে, ওই পাশেও দেখেন, দুই পাশে। কি এটা পছন্দ হয়? খুলবো খুলবো, মাশাআল্লাহ। মাল, একটা মাল দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, এত কোয়ালিটিফুল, কি বলবো। আমার এই এতটুকু দেখালে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন তো। খুলতে হবে আবার, দেখেন খুলতে হবে, এগুলো প্রোডাক্ট কেবল খোলা লাগবে। ওরে বাপরে ভাই, এবার কাজটা কি ভরপুর কাজ দিচ্ছে, পুরাই সর্বনাশ। দেখছেন কাজ, দেখছেন এই যে দেখেন কাজ, এখানে কিন্তু কাজ দিচ্ছে, এই যে এই যে এটা কিন্তু কাজ আছে। আজব তো, আপনারা কি মনে করছেন শাড়ি এখানেই কাজ? এইটা মনে করলে চলবে? এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা মানে এত সুন্দর, মানে আপনার কি অবস্থা এই যুগে, আপনারা কিসের উপরে ক্রাশ খান? এইসব প্রোডাক্ট দেখবেন আর ক্রাশ খাবেন, আমি তো বুঝে কুল পাই না কি আশ্চর্য তো। এত সুন্দর প্রোডাক্ট থাকতে কি আপনাদের আবার অন্য কিছুর উপরে ক্রাশ খেতে হবে? এই যে এই নিজের প্রোডাক্ট নিজে পরে নিজের উপরে ক্রাশ খাবেন, আজব তো, আপনারা বুঝতেছেন না কথা কি বলছি, বুঝছেন? এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিজে পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের উপরে নিজে ক্রাশ খাবেন, এতে লাভ হবে। স্ক্রিনশট দেন। কথা কি ভুল বলছি নাকি? ভুল বললে সরি। দেখেন স্ক্রিনশট কি লাগবে না? অবশ্যই নিয়ে নেবেন। আসলে সারাটা দিন লাগে প্রোডাক্ট দেখাইতে। এইসব প্রোডাক্ট আমার যদি একটা একটা করে দেখাই দেখাই সেল করা লাগে ভাই, এই লজ্জার কোথায় রাখি?
কোথায় রাখি বলেন? ওয়াও, ফিনিশিং কি, কাজ কি, ও সর্বনাশ। না, এগুলো সব দেখানো যাবে না অনলাইনে। চিন্তা ভাবনা করছি এত কষ্ট করে প্রোডাক্ট আইন না সব এরকম অনলাইনে দেখাই দেবো, আর মানুষ এটা কপি করে করে আবার বিক্রি করব, কষ্ট লাগে তখন, বুঝছেন? এখন থেকে কি করছি, তাকওয়ার টিম মেম্বারদের কার্ডধারীদের জন্য প্রোডাক্টই করবো না, মানে প্রোডাক্ট দেখাবোই না। প্রোডাক্ট হলে আমরা বাসায় নিয়ে দেখবে, যে পছন্দ না ফেরত দেবেন, শেষ। প্রোডাক্ট না দেখে কিনবেন। তাকওয়া থেকে এবার আমরা এমন সিস্টেম করতেছি, তাকওয়া থেকে আর প্রোডাক্ট দেখা লাগবে না, এই সিস্টেমটা করতেছি ইনশাআল্লাহ। খালি বলবেন যে ভাইয়া পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাই দেন, বুঝছেন, পাঠাই দেবো পঞ্চাশ হাজার। ভাইয়া এক লাখ টাকার মাল রেডি করে পাঠাই দেন, পাঠাই দেবো ইনশাআল্লাহ। আপনার আর কোনো টেনশন নেই, প্যাকেজ প্যাকেজ করে দেবো আপনাদেরকে। এক লাখ টাকার প্যাকেজ, পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ আমি করে দেবো নতুন ব্যবসায়ীদের জন্য। টাকার উপর আস্থা আগে রাখতে হবে, আগে আস্থা ফিরিয়ে আনতে হবে। ওয়াফ ওয়াসাম কাজ দেখেন। যা আজকে মনটা খারাপ ছিল, এসব প্রোডাক্ট দেখার পরে সত্যি ভালো লাগতেছে না, এসব প্রোডাক্ট খুলতে ইচ্ছা করতেছে না। কি একটা অবস্থা দেখেন, কি ডিজাইন করছি, কি মনে হয় এগুলো কি খালি প্রিন্ট, কাটওয়ার্কের কাজ রে ভাই। অনেক বেশি বলতেছি বলেন, এই তো প্রোডাক্ট কারো কাছে নাই, তাকাও ছাড়া না এটা দিতে পারবে নাকি, তাকাও ছাড়া সম্ভব না। কাজ দেখছেন, আসতে হবে তাকাওয়ার কাছে আসতে হবে। ব্যবসা করলে আজকে না হোক কালকে, শুধু সময়ের ব্যাপার। শোনেন, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে হলে আমাকে রিল্যাক্স করে দিতে হবে, আমাকে একটু ফ্রি করে দিতে হবে, ঠিক আছে আপুরা? অনেকে আসেন আমার সাথে কথা বলার জন্য, দেখেন আপনাদের যত ফ্যাসিলিটি লাগবে আমাদের টিম মেম্বাররা দেবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকের সাথে যদি আমি এক এক করে কথা বলতে চাই, দেখেন সম্ভব বলেন? এরকম সুন্দর ফিনিশিং দিতে পারবো? এরকম সুন্দর করে কোয়ালিটি আনতে পারবো? পারবো না। এজন্য আমাকে একটু ফ্রি করে দেবেন। দেখেন আপনার জন্য কি নিয়ে আসি। ব্যবসা আবার হবে না কেন? ব্যবসায় নামছে আবার ব্যবসা হবে না, এই প্রোডাক্ট আবার বিক্রি না হবে। এটা হচ্ছে আপনার চমৎকার একটা ডিজাইন। কি পড়তে ইচ্ছে করে? পড়া তো যাবে না, বিক্রি করে দিতে হবে। ব্যবসা করলে কি সব পড়তে হবে নাকি? ভালো ভালো ড্রেস কাস্টমারকে গিফট করে দেবেন, মাঝে মাঝে ফ্রি দিয়ে দেবেন। যদি না যার বিক্রি হবে না, ঠিক আছে, সে ফ্রি দেবেন, এই ড্রেসগুলো ফ্রি দিয়ে দেবেন যে ভাই আমার বিক্রি হয় না, আমাকে ফ্রি দেন কাস্টমারে, বিক্রি আবার হয় না কেমন? দেখেন এনে আবার কাজ দিচ্ছে কে, এত কাজ দিলে এই ড্রেস এত কম কেমনে দেবো? দেন এনে আবার কাজ, এনে আবার কাজ, কই যামু ভাই, কি করতাম? এত কমে ড্রেস বিক্রি করতে মন চায় না সত্যি। দেখেন কি একটা অবস্থা কোন তো, আমার তো এত কম রাখতেছি, এরপর আপনারা বলেন যে ভাইয়া ড্রেসের দাম বেশি রাখেন। হ্যাঁ, আপনাদের ও কি একটা অবস্থা দেখেন, প্রোডাক্ট কি, আলহামদুলিল্লাহ। মানে আজকে আমার কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, মানে কি দেখছি আমি এই প্রোডাক্টগুলো করতে যে কি কষ্ট হয়েছে, এরপর আপনারা দাম দিতে চান না, পুরোই আপনারা ঝামেলা আছে আপনাদের মধ্যে। না হয় আপনারা, না হয় আমাদের ঝামেলা, না আপনাদের ঝামেলা, না হয় আপনাদের, না হয় আপনারা এই ড্রেস আবার সেল না করতে পারেন। হ্যাঁ, শুধু কি এখানে কাজ, হাতায় কাজ, এখানেও কাজ, ওনাতেও কাজ, মাশাল নিখুঁত ফিনিশিং। খুলবো না, এমনি স্ক্রিনশট দিলেন, নিলে নেন, নাইলে শেষ হয়ে যাবে, সহজ হিসাব। এইটা আবার কি? ও সেই কালারটা যেটা করছিলাম, ও শেষ, সেটা নাই বললে ওই যে স্টক, স্টক কই? মাশাল কত পিস আসছে? হায় হায়, মাল তো কালকে সব নিয়ে আসতে হবে বাকিগুলো। এত সুন্দর মাল আমি তো জানতাম না। হায় রে সর্বনাশ, না এইগুলো মানা যায়? সর্বনাশ। এখানে কি কিসের কাজ? এমব্রয়ডারি ওয়ার্ক হয়, এখানে কিসের কাজ? কনফিডেন্স লেভেল আমার পুরো হাই। এটা কি প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। শোনেন, আমরা যখন নতুন শোরুমে আসবো, আপনাদেরকে এরকম অনেক সিক্রেট সিক্রেট প্রোডাক্ট থাকবে, ওগুলো কিন্তু রিপিট ক্লায়েন্ট ছাড়া পাবেন না। সো এখনও বলি, রিপিট ক্লায়েন্ট হওয়াটা খুব জরুরি, আগেও বলছি, কারণ আমাদের প্রোডাক্ট আসবে পাঁচশো পিস, আমার ক্লায়েন্ট হচ্ছে সারা বাংলাদেশে এখন পর্যন্ত পনেরো, ওই শুধু রিপিট ক্লায়েন্টই আছে সাতাশ ছাব্বিশ হাজার। কত এক পিস করে নিলে কি পারবো ছাব্বিশ হাজার প্রোডাক্ট দিতে? অনেকে বোঝেন নাই, শোরুমে আসলেন ক্যালকুলেশন করে বুঝাই দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন।